বড়বদি বড়বদি ও বড়বদি বড়বদিকে কি দরকার আছে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে দাঁড়াও সাগরে পৌঁছতে गेली তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখবো ওই সাগরে কত জল আছে গিয়েলো তো কি হয়েছে এত চা চা মিচিকেশের দেখো না মা কয়েকদিন আমার ঠাকুর কইলো বলে একটু পুঁটি মাছ খাবে আমি সে কখন পুঁটি মাছগুলো কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বউয়ের এত সাহস ওগুলো না কেটে ঘরে খেল দিয়ে বসে আছে আমি বড় থেকে মাথ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ি ঝিয়ে কাজ আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না তার লতু পুটি মাছ কাটতে পারে না বলেই না সে কি মা আপনার মেয়ে